বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি কাউকে নিজের প্রেমে আসক্ত করার 100% পরীক্ষিত খুবই শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি আপনারা দুইটি নিয়মে অথবা তিনটি নিয়মে করতে পারবেন। এই তিনটি নিয়মই আমি আপনাদেরকে পরিপূর্ণভাবে অবশ্যই বলে দিব ইনশাআল্লাহ। আপনারা এই আমলটিকে পছন্দের ছেলের জন্য করতে পারবেন, পছন্দের মেয়ের জন্য করতে পারবেন, স্বামীর জন্য করতে পারবেন, স্ত্রীর জন্য করতে পারবেন। শরীয়ত সম্মত যার সাথে বিয়ে জায়েজ রয়েছে তার জন্য আপনি এই আমলটি করতে পারবেন। এই আমলটির তিনটি নিয়মের যে কোনো একটি নিয়মে আমলটি করলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে যার জন্য আপনারা এই আমলটি করবেন সে আপনাকে ছাড়া অন্য কোনো কিছু চিন্তা করতে পারবে না। আর আমার আমলগুলো হচ্ছে কাউকে সারা জীবনের জন্য আকৃষ্ট করা, আসক্ত করার জন্য। যদি একবার সম্পূর্ণ নিয়ম মেনে পরিপূর্ণভাবে আমল করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে অতি অল্প সময়ের মধ্যেই আপনারা সেখান থেকে এত চমৎকার কিছু দেখতে পাবেন যা আপনাদের কল্পনার বাইরে। এই আমলটি করার আগে একটি আমল করার জন্য 10টি নিয়ম মেনে আমল করতে হয় এবং প্রেম মহব্বতের জন্য নির্দিষ্ট কিছু দিন, কিছু নির্দিষ্ট সময় মেনেই আমল করতে হয়। এই দুইটি বিষয়ের জন্য দুইটি ভিডিও তৈরি করেছি। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই দুইটি ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা একটি ধারণা নেবেন, এরপরেই এই আমলটি করবেন। এই আমলটি করার জন্য আপনাদেরকে যেটি করতে হবে, প্রথমেই একটি সাদা কাগজ নিতে হবে। সাদা কাগজ নেওয়ার পরে আপনারা হচ্ছে এই যে তালসামটি আমি লিখেছি হুবহুব দেখে দেখে আপনারা এই তালসামটি লিখবেন। আপনারা তালসামটি যখন হুবহুব লেখা শেষ হয়ে যাবে, নিচ দিয়ে আপনারা হচ্ছে বাংলাতে লিখতে পারেন অথবা আরবিতে লিখতে পারেন। অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুক যেন সারা জীবনের জন্য অমুকের ছেলে অমুকের প্রতি অথবা অমুকের মেয়ে অমুকের প্রতি আকৃষ্ট হয়। আপনারা দায়িত্ব গ্রহণ করুন এই তালসামের খাদেমগণ। আর যদি আপনারা আরবিতে লিখতে পারেন তাহলে হচ্ছে প্রথমেই শুরুতে তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাযাত তালসাম এই কথাটি ঠিক রাখবেন। এরপরে হচ্ছে আপনারা আপনাদের মতো করে সুন্দর করে নিজ দিয়ে কথাগুলো আরবিতে সাজিয়ে নেবেন। যারা হচ্ছে আমার চ্যানেলে নিয়মিত তাওকিল কিভাবে লিখতে হয়, কোন বিষয়ের জন্য কি তাওকিল লিখতে হয়, একটি ধারণা অবশ্যই আপনাদের এসে গিয়েছে। আর আপনাদের যারা এই বিষয়গুলোকে জটিল মনে করবেন তারা নিজ দিয়ে এগুলোকে বাংলাতেও আপনারা লিখতে পারেন। তবে যার জন্য আমল করবেন প্রথমেই চেষ্টা করবেন তার মায়ের নাম উল্লেখ করার জন্য। যদি সম্ভব না হয় তাহলে বাবার নাম উল্লেখ করবেন। আর যদি সম্ভব না হয় মা বাবার স্থানে হযরত আদম আলাইহিস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাম ব্যবহার করবেন। যখন আপনার এভাবে তালসামটি লেখা শেষ হয়ে যাবে, প্রথমেই বলবো যারা টুপি অথবা পাগড়ি ব্যবহার করেন তারা হচ্ছে মেয়েরা হচ্ছে হিজাবের মধ্যে ব্যবহার করবেন, আর ছেলেরা টুপি অথবা পাগড়ির নিচে রেখে যার জন্য আমল করবেন তার কথা মনে মনে চিন্তা করবেন। আর যদি তার সাথে দেখা করা সম্ভব হয় তাহলে দেখা করবেন। আর যাদের হচ্ছে এই নিয়মে আমল করতে কষ্ট হবে তারা যেটি করবেন, ছেলেরা ডান হাতের বাহুতে যে কোনো মাদুলিতে ভরে ব্যবহার করবে, মেয়েরা বাম হাতের বাহুতে ব্যবহার করবেন। যদি আপনাদের তালসামটি পানির সাথে গুলিয়ে তাকে খাওয়ানো সম্ভব, সেই পানি, শরবত, জুস বা কোনো খাবারের সাথে, তাহলে আপনারা সেটিও ব্যবহার করতে পারেন। এই তিনটি নিয়মের যে কোনো একটি নিয়মে আমল করলে আল্লাহ তাআলার অশেষ রহমতে 100% কামিয়াব হবেন। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে এজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। আর যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে এজাজত চান রুচিশীল কথার মধ্য দিয়ে উপস্থাপন করবেন। মন থেকে ইজাজত দিয়ে দিব এবং আমার সাথে থাকা বিশেষ কিছু আপনাদের বিশেষভাবে এই আমল থেকে কামিয়াব হওয়ার জন্য ইনশাআল্লাহ সাহায্য সহযোগিতা করবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।